তাকদির দেওয়ার জন্য নিপীড়ন করেছিল মারপিট করেছিল এখন আসে ভোল পাল্টাচ্ছ কেন সরকারকে বলছি অতিরিক্ত সুশীল আচরণ করবেন না আপনাদের সুশীল আচরণের কারণে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলামকে খুন হতে হল আপনারা নভেলকে গ্রেপ্তার করেননি যে নভেল স্বশিক্ষিত মুসলিম হয়েও ইস্কনের সদস্য ছিল তাই তো নৌফেলাসকে ষড়যন্ত্র করছে মুসলমানের বিরুদ্ধে প্রিয় ভাইয়েরা ইস্কন তারপরে সনাতনী জাগরণ মঞ্চ অথবা যে কোনো সংগঠন হিন্দুদের সংগঠন একটা এই ইস্কন না থাকলে তখন আরেকটা মিস্কন থাকবে মিস্কন না থাকলে ডিস্কন থাকবে সেটাও না থাকলে সনাতন জাগরণী মঞ্চ থাকবে না হলে সনাতনী ঐক্য পরিষদ তৈরি হবে বিষয়টা সংগঠনের নামে নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার হচ্ছি সেই কাজে প্রশ্ন করছি আপনাদেরকে ভালো করে স্মরণ করেন নামে সমস্যা নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার করছি এই যে আট দিয়েছে সেখানে দেবত্তর সম্পদের কথা উল্লেখ করা আছে যে হিন্দুরা বিভিন্ন বিল্ডিং নিয়ন্ত্রণ চায় কেন এগুলো দেবত্বর সম্পত্তি আরে তোমার দেবত্বর সম্পত্তি উনিশশো সাতচল্লিশ সালে বেশ ভাগের সময় মুসলমানদের কাছে বিক্রি করে ভারতে চলে গেছে এই বাংলাদেশ যে সৃষ্টি হয়েছিল সেইটা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে সৃষ্টি হয়নি এই যে সাতচল্লিশ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এইটা সৃষ্টি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে আমাদের একটা পরিচয় আছে সেই পরিচয় হলো আমরা মুসলমান এবং এই মুসলিম পরিচয় থেকে আমরা এই ভূখণ্ড পেয়েছি এই ভূখণ্ড হিন্দু পরিচয়ে সৃষ্টি হয় जे বাংলা অধিবাসী আমাদের হয়নি তাই হিন্দু পরিচয়ের সৃষ্টি হয়নি আমাদেরকে শুধুমাত্র বাঙালি বানানোর কেউ করবেন না আমরা বাঙালি মুসলিম এবং এই বাঙালি মুসলিম নিয়ে আমাদের এই দেশ ভাগ হয়েছে যারা হিন্দু ছিল উনিশশো সালে অধিকাংশ এই দেশকে নিজের দেশ মনে করেনি মনে করেছে তাদের দেশ ভারত ভারতে চলে যায় এবং এই যুদ্ধের সময়ে তাদের ভূমিকা ছিল খুবই নগণ্য খুবই অন্য তাহলে আজকে দেশ ভাগের পরে এত বছর পরে এসেও আমরা সেই হিন্দুত্ববাদের নিপীড়নের শিকার হচ্ছি ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়